আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ একেবারে নতুন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আমড়ার জজম্বা। এটি আপনারা আমড়ার টকও বলতে পারেন, আর এটিকে টক বললেও এর স্বাদ কিন্তু মোটেও টক নয়। তাই এই রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেশি আমড়া, আর এখানে আমি মোট সাতটি আমড়া নিয়েছি। আর এই আমড়ার খোসাগুলি আমি খুব ভালো করে ছাড়িয়ে দিয়েছি। তারই সাথে আমি এখানে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে আছে আট থেকে দশটি রসুনের কোয়া আর তারই সাথে মাঝারি সাইজের একটি পেঁয়াজ। আমি দুটি একসাথে খুব ভালো করে একটি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি যে পাত্রের মধ্যে এই টকটি বানাবো তারই মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ছিলে রাখা আমড়াগুলি। তারই সাথে দিয়ে দেব রসুন এবং পেঁয়াজের পেস্ট। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, আর তারই সাথে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ সরিষার তেল। আর অতি অবশ্যই সরিষার তেলটা অ্যাড করতে হবে, কোনোভাবেই এখানে সাদা তেল অ্যাড করা যাবে না। এবার এই সমস্ত উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আর এই মাখানোর কাজটা একটু হাতে সময় নিয়ে করতে হবে, কারণ এই মশলাটি যতটা বেশি মাখানো হবে তার ফলে এই রান্নাটির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তাই অতি অবশ্যই হাতে একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটি মাখিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে দেব। আর প্রথমেই একেবারে বেশি করে পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে সিদ্ধ করার সময় এর মধ্যে পানিটা অনেকটাই হয়ে গিয়েছে। তাই অতি অবশ্যই অল্প অল্প পানি দিতে হবে। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এই পাত্রটি গ্যাসের উপরে বসিয়ে দেব এই আমড়াগুলি সিদ্ধ হওয়ার জন্য। তারই সাথে এখানে আমি এই পাত্র গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এই পাত্রের ঢাকা বন্ধ করে দেব, আর তারই সাথে এটি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, আর এরই মাঝে এই আমড়াগুলি বেশ কিছুক্ষণ খুব ভালো করে ফুটে গিয়েছে। এবার আমি পাত্রের ঢাকাটি খুলে দেব। দেখুন এখানে খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি একবার আমড়াগুলি চেক করে নেব। দেখুন আমড়াগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটি ডাল ঘুটনির সাহায্যে এই আমড়াগুলি খুব ভালো করে ম্যাশ করে নেব। আর এই আমড়াগুলির ভিতরে যেহেতু বীজগুলি অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, তার ফলে বীজগুলি ম্যাশ হবে না। উপরের শাঁসটি আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব নারকেলের দুধ। এখানে আমি একটি নারকেলের দুধ অ্যাড করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নারকেলের দুধ কম বেশি করে নিতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
এখানে আমার পানিটা একটু কম বলে মনে হয়েছে, তাই আমি এখানে আবারও অল্প কিছুটা পানি এখানে অ্যাড করে দেব। আর এই পানি অ্যাড করার পর আমি এখানে অ্যাড করে দেব ফুলুরি। আর এখানে আমি মোট চারটি ফুলুরি নিয়েছি, আর এই ফুলুরিগুলি আমি মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে অ্যাড করছি। আর অতি অবশ্যই এখানে এই ফুলুরিগুলো কেটে নিয়ে তারপরে অ্যাড করবেন, এর ফলে এগুলি ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং এগুলি ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। তারই সাথে এখানে অ্যাড করে দেব চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই রেখে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ সময়ের মধ্যেই সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আমি চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু এর মধ্যে নারকেলের দুধ অ্যাড করেছি, তার ফলে এটি উতলিয়ে বাইরে পড়ে যেতে পারে, তাই অতি অবশ্যই একটু চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই পর্যায়ে আপনারা এর মিষ্টি এবং লবণটা টেস্ট করে নিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণ আরও পাঁচ মিনিট লো ফ্লেমে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এরই মাঝে প্রায় পাঁচ মিনিট মতো এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই পাত্রে ঢাকাটি বন্ধ করে আমি এটি সাইডে রেখে দেব। তারই সাথে আমি এখানে একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। এবার আমি তেলটি একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব এক চা চামচ কালো সর্ষে। আর এই সর্ষে অ্যাড করে দেওয়ার পর আমি একটি স্প্যাচুলার সাহায্যে অনবরত নাড়াচাড়া করে এই সর্ষে খুব ভালো করে একটু ভেজে নেব। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লো রাখতে হবে। আর লো রেখে আমি এখানে সর্ষেগুলি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ সময় পর দেখা যাবে যে এই সর্ষেগুলি ফাটতে চালু করেছে। বেশ কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখুন এখানে সর্ষেগুলি খুব ভালোভাবে ফাটতে চালু করেছে। এর ফলে বুঝে নিতে হবে এখানে সর্ষেগুলি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আশা করছি আপনারা ভিডিওটিতে দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে দেওয়া হয়ে গেলে আমি আগে থেকে যে আমড়া এবং নারকেলের দুধ ফুটিয়ে রেখেছিলাম এর মধ্যে ভেজে রাখা সর্ষে অ্যাড করে দেব। আমি এখানে সর্ষে দিয়ে এখানে ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজকে মিহি করে কুচি করে নিয়ে পেঁয়াজটি ভেজে নিয়ে তারপরে সেটি দিয়েও এখানে ফোড়নটি দিতে পারেন। এর মধ্যে সমস্ত সর্ষে ঢেলে দেওয়ার পর আমি আবারও এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেব, যাতে এই সর্ষে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি এই পাত্রে ঢাকা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, যাতে এই সর্ষের ফ্লেভার সব কিছুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়।
এরই মাঝে তৈরি হয়ে গেল আমড়ার জজম্বা কিংবা আমড়ার টক। আর এই ফুলুরিগুলি ফুটে যাওয়ার পর দেখুন কতটা পরিমাণে বড় বড় হয়ে গিয়েছে। আর এই রেসিপিটি আমি আপনাদেরকে একেবারে নতুনভাবে দেখাবার চেষ্টা করেছি, তাই এই নতুন রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করার পর আপনাদেরকে কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। আর বাড়িতে ট্রাই করলেও গ্যারান্টি দিয়ে বলছি সকলেই এই রেসিপিটি খুব পছন্দ করবে। আর এই টকটির ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ঘনত্ব রেখে এই টকটি তৈরি করতে হবে। আর এরকম ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।